Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের হার্দিকভাবে স্বাগত জানাই। আজকে যে গুরুত্বপূর্ণ আপডেটটা নিয়ে আলোচনা করছি, প্রথম যে পয়েন্টটা আমি রেখেছি আজকের ভিডিওতে, তোমরা অলরেডি সকাল থেকে সেটা সম্পর্কে বা কাল থেকেও অনেকে শুনছো, সেই জন্য আর প্রথম টপিকটা নিয়ে তোমাদের নতুন করে আপডেট দিইনি। একসঙ্গে এই ভিডিওটায় তোমাদের কিন্তু তিনটে বিষয় আমি কিন্তু আপডেট দিয়ে দিচ্ছি, তাই তোমাদের অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো, তোমাদের প্রথম যে পয়েন্টটা সেটা বলবো যে শিক্ষকতার ক্ষেত্রে কারা কারা এক্সপিরিয়েন্স নম্বর পাবে, কোর্ট কী নির্দেশ দিয়েছে। তোমরা সকলেই জানো, তোমরা পরীক্ষা দিয়ে দিয়েছো এবং তোমরা যখন আন্দোলনগুলো করেছিলে সেখানে এসএসসি চেয়ারম্যানের সঙ্গে যে তোমাদের কথোপকথন হয়েছিল এবং সেখানে তোমরা যেটা পেয়েছিলে যে অনেককেই অভিজ্ঞতার নাম্বার দেবে, প্যারা টিচার যারা অস্থায়ী, বিভিন্ন এই নিয়ে একটা মানে অসন্তোষ তৈরি হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা, পরীক্ষার্থীরা কিন্তু কতগুলো মামলা করেছিল এবং সেই মামলা সুপ্রিম কোর্টে তো আর নিতে চাইছে না এসএলপিএমএ ফাইল, ফলত হাইকোর্টে হাইকোর্টেও সুপ্রিম কোর্টের মামলাগুলোকে কোনোভাবেই তারা আর গ্রহণ করেনি, বা যেহেতু সুপ্রিম কোর্ট আরও উচ্চস্থ কোর্ট সেই জন্যে আর নেয়নি। কিন্তু একটা বিষয় তারা আজকের রায় যেটা দিয়েছেন বা যেটা জারি করেছেন, যে তারা জানতে চেয়েছেন বা এসএসসিকে বলেছেন যে ডিস্ট্রিক্ট যে ইন্সপেক্টর রয়েছেন, ডিআই অফিস রয়েছে তাদের মাধ্যমে, এবং তারা অবশ্যই এসআই যেগুলো স্কুল ইন্সপেক্টর আছে তাদের মাধ্যমে বিভিন্ন মহকুমা থেকে তাদের যে স্কুলগুলোতে কারা কারা অভিজ্ঞতার নাম্বার পাবে, মানে ভ্যাকেন্সি ওয়াইজ, মানে যারা ইন সার্ভিস ছিল তাদের কিন্তু একটা তালিকা কালেক্ট করতে বলেছে বা জমা দিতে বলেছে। এবার সেখানে যিনি এসএসসির আইনজীবী ছিলেন তিনি একটা কথা বলেছিলেন যে অলরেডি এসএসসি হচ্ছে কাদের এক্সপিরিয়েন্স নাম্বার দেবে তাদের তালিকা প্রস্তুত করে রেখেছে। এখন ওইখান থেকে বিভিন্ন স্কুল থেকে উঠে আসা আর এসএসসি কাদেরকে দেবে দুটো যদি একসঙ্গে প্রকাশিত হয়ে যায়, সেখানে যদি বিষম বিষয় থাকে তাহলে সেখানে একটা কম কম কনফ্লিক্ট হবে, সেটা একটা দেখার বিষয়। আর যদি যেমন যারা অস্থায়ী কন্ট্রাকচুয়াল তাদেরকেও এক্সপিরিয়েন্স নাম্বার দিয়ে দেয়, তাহলে ফ্রেশার্সদের ক্ষেত্রে কিন্তু খুব চাপ হবে, ফলত তাদের মনেও কিন্তু একটা প্রতিবাদের একটা উন্মেষ ঘটবে যে অস্থায়ীরা কী করে পাবে। তারা চায় যে যারা ইন সার্ভিস ছিল কেবলমাত্র তারাই পাক, কোনো প্যারা টিচার, কোনো অস্থায়ী টিচার, কন্ট্রাকচুয়াল এরা যেন না পায়। সেটাই দেখার বিষয় রইল, আমরা অপেক্ষায় আছি কি হয়, সেটা অবশ্যই ফ্রেশার্সরাও তাকিয়ে রয়েছে। এটা একটা আপডেট। আর একটা হচ্ছে গ্রুপ সিডি এর ক্ষেত্রে কতজন দাগি, বা দাগি শব্দটা একটু বলতে খারাপ লাগে, কিন্তু যারা অযোগ্য, যারা র্যাঙ্ক জ্যাম করে টাকা দিয়ে বিভিন্ন অসৎ উপায়ে পেয়েছে, তারা হচ্ছে দাগি অযোগ্য টিচার। তারা এক্সপিরিয়েন্স নাম্বার যে তাদের জন্য গ্রুপ সিডি এর যে পাঁচ নম্বর থাকবে, সেই পাঁচ নম্বর কারা পাবে না, যারা দাগি অবশ্যই তারা পাবে না। এবার কোর্ট থেকেও সেটা প্রকাশ মানে বলা হয়েছিল যে যারা অযোগ্য সেটা সব মিলিয়ে তাদের নামের তালিকা প্রকাশ করতে, শুধুমাত্র এসএসসি শিক্ষকদের নামের তালিকা প্রকাশ করেছিল, কিন্তু গ্রুপ সিডি এর করেনি এবং তারা এখনও বেতনও পায়নি। যারা গ্রুপ সিডি এর শিক্ষকরা ইন সার্ভিস যদিও বেতন পাচ্ছে। এবার দেখো, এবার তোমরা জানো থার্ড নভেম্বর থেকে ফর্ম ফিল আপ হতে শুরু শুরু হবে গ্রুপ সিডি এর। সেই ক্ষেত্রে তার আগেই কিন্তু যে আমাদের সুমন বাবু আরে যারা এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করলেন, তারা অবশ্য তারা আলোচনায় বলেছিলেন যে এসএসসিকে কিন্তু অযোগ্যদের তালিকা গ্রুপ সিডি এরও প্রকাশ করে দিতে হবে ফর্ম ফিল আপের আগে এবং তাদেরকে যাতে না বসতে দেওয়া হয়। তো তাহলে কতজন অযোগ্য তালিকা প্রকাশ পেতে চলেছে, কতজন পাঁচ নাম্বার পাবে না বা কতজন পরীক্ষায় বসতে পাবে না সেটাও দেখে নাও। দেখো, দাগি অযোগ্য শিক্ষক কতজন গ্রুপ সিডি এর? প্রায় তিন হাজার পাঁচশো জন, চার হাজার প্লাস ছিল, এবার এটা তিন হাজার পাঁচশোতে দাঁড়াচ্ছে। তার কারণ গ্রুপ সিডি উভয়ের ক্ষেত্রেই যারা চাকরি পেয়েছিল সেই নামটা কেটে তিন হাজার পাঁচশো জনে এসে দাঁড়াচ্ছে। দু হাজার ষোলোতে মোট ভ্যাকেন্সি ছিল সেটা একটু বলে দিই, সাত হাজার তেত্রিশটা ভ্যাকেন্সি ছিল। সেই সাত হাজার তেত্রিশ জনের মধ্যে তিন হাজার পাঁচশো জন আমরা দাগি বা অযোগ্য গ্রুপ সিডির কর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী আমরা পেয়ে যাচ্ছি। ফলত কতজন যোগ্য পড়ে রয়েছে গ্রুপ সিডি এর কর্মচারী বা কর্মী, তারা হচ্ছে তিন হাজার পাঁচশো তেত্রিশ জন দেখো পড়ে থাকছে, যারা কেবলমাত্র পরীক্ষায় বসতেও পারবে এবং এক্সপিরিয়েন্সে পাঁচ নাম্বার পাবে। এবার যে তৃতীয় পয়েন্টটা নিয়ে আলোচনা ছিল ওখানে দেখো, ফ্রেশার্সদের জন্য কতগুলো ভ্যাকেন্সি থাকবে, তাদের কি সুবিধা থাকবে কি অসুবিধা থাকবে, এটা কেউ ক্লিয়ার করছে না, আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, ফ্রেশার্স যারা রয়েছে এবারে কত ভ্যাকেন্সি দেখে নাও, আট হাজার চারশো সাতাত্তরটা ভ্যাকেন্সি। সেই আট হাজার চারশো সাতাত্তরটা ভ্যাকেন্সির মধ্যে তোমার হচ্ছে যদি ধরে নিচ্ছি যে যারা যোগ্যতা মানে যোগ্য শিক্ষক পাঁচ নাম্বার পেয়ে যাবে সেটা হচ্ছে তিন হাজার পাঁচশো তেত্রিশ, তারপরেও হচ্ছে চার হাজার নশো চুয়াল্লিশটা ভ্যাকেন্সি ফাঁকা থাকছে। সেই ভ্যাকেন্সিগুলো মূলত ফ্রেশার্সদের জন্য রয়ে গেল। তাহলে তোমাদের শিক্ষকতার চাকরির ক্ষেত্রে যতটা সংশয় রয়েছে, এখানে কিন্তু তার থেকে ভালো অ্যাডভান্টেজ রয়েছে, অনেকগুলো পদ আছে। আর এখন একটা চাকরি পাওয়াই খুব কঠিন প্রচেষ্টার মাধ্যমে পেতে হয়, ফলত কোনো চাকরিই ছোটো ছোটো বড় নয়, হয়তো স্যালারির ক্ষেত্রে পার্থক্য হয়, কিন্তু যারা শুধু শিক্ষকতার জন্য চেষ্টা করছো তাদের অবশ্যই সাধুবাদ জানাবো। এবং যারা সমস্ত একটা চাকরি পেতে চাও নিজের পরিবারের জন্য, তোমরা কিন্তু গ্রুপ সিডি এর অবশ্যই পরীক্ষা দিও। এবং তোমাদের ক্ষেত্রে এখানে প্রায় চার হাজার নশো চুয়াল্লিশটা পদ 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 থাকছে, তাই তোমরা এখানে কিন্তু তোমরা খাটতে পারো, নিজেদের নিজেরা পরিশ্রম করতে পারো একটা চাকরি পাওয়ার জন্য। এবার দেখো যেটা ডিসঅ্যাডভান্টেজটা কী, অসুবিধাটা কী, সুবিধা তো দেখালাম, অসুবিধা হচ্ছে দেখো শিক্ষকতার ক্ষেত্রে কেবল যারা বিএড করা ছিল তারা কিন্তু, এবং গ্র্যাজুয়েশন ছিল, অনার্স ছিল, কোনো বিষয়ে তিনশো প্লাস মার্কস ছিল, তারাই কিন্তু বসতে পেরেছিল। কিন্তু গ্রুপ সিডি এর ক্ষেত্রে প্রতিযোগিতা অনেক বেশি, অনেক ছাত্রছাত্রী পরীক্ষা দেবে, যারা কম্পিটিটিভ বিভিন্ন পরীক্ষা দিচ্ছে, গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন করেছে, উচ্চ মাধ্যমিক করেছে, কেউ এইট পাস করেছে, তারাও কিন্তু গ্রুপ ডিএতে বসতে পারছে। ফলত কম্পিটিশান, বহু ছেলে পরীক্ষা দেবে, তার মধ্যে চার হাজার নশো চুয়াল্লিশটা সিট, তার মধ্যে তোমাকে একটা সিট দখল করে নিতে হবে।
খুব ক্লিয়ারলি বললাম, আশা করি ভিডিওটা তোমাদের কাছে খুব গ্রহণযোগ্য হবে এবং তোমরা উপকৃত হবে। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, এটাই শেষ অনুরোধ জানালাম আজকের ভিডিও। আর সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখছি, Group - C D এর আপার প্রাইমারির এবং ভূগোল ভূগোল যারা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের উপযোগী আমি কিছু কোশ্চেন দিচ্ছি আমার চ্যানেলে নিয়মিত, তোমরা দেখতে পারো, প্লেলিস্ট করে দেওয়া রয়েছে, সেখানেও দেখতে পারো। চলো ভালো থেকো, তোমাদের সকলের ভালো হোক এই কামনা করেই আজকের ভিডিও আমি শেষ করলাম।